আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আমরা প্রবাসীরা আসলে কেউ ভালো নেই, কেননা আমরা পরিবারের সাথে পাঁচ ছয় দিন যাবৎ কথা বলতে পারতেছি না। অনেকেই কিন্তু আমরা দেশের মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছি বিভিন্নভাবে। তো আমরা যারা সিমের মধ্যে ব্যালেন্স ঢুকিয়ে কথা বলতে চাচ্ছি তারাও কিন্তু আসলে কথা বলতে পারতেছে না। যাদের কল ঢুকতেছে তারাও কিন্তু আসলে অবস্থা একদম কাহিল, হ্যালো হ্যালো করতে করতে তাদের মোবাইলের ব্যালেন্স কেটে যাচ্ছে, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। তো এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, তৈরি করেছে দেশের মধ্যে, হয়তো দেশের গণমাধ্যম, তারপর হচ্ছে সরকারি গভর্নমেন্ট। এখন কিন্তু গভর্নমেন্ট দায় দিচ্ছে যে গণ যারা আন্দোলন করেছেন তারা নাকি তাদের এই নেট কেবল জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, কেটে ফেলেছে। আর বাংলাদেশের Student যারা, আমাদের ভাইরা, তারা কিন্তু বলতেছে যে নেট কিন্তু বন্ধ হয়েছে বৃহস্পতিবারে, তো কেবল কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে শুক্রবারে। তো এখানে কিন্তু এই বাক বিতণ্ডের বড় ধরনের একটা ফারাক লক্ষ্য করা যাচ্ছে। তো গতকালকে দেখলাম এই কয়েক মিনিটের জন্য আমরা দেখেছি যে নেট কিন্তু চালু হয়েছে। অনেকেই কিন্তু ফেসবুকে পোস্ট করেছে, বাংলাদেশে যেই সাধারণ আর্ম জনতা তারা কিন্তু পোস্ট করেছে। তো সেই পোস্টের মাধ্যমে আমরা জানলাম যে কিছুক্ষণের জন্য নেট চালু হয়েছিল, আবার ফের বন্ধ হয়ে গিয়েছে। তো এই নেটটা কি জন্য বন্ধ করেছে সেটা একমাত্র সরকার পক্ষই জানে। আমরা সাধারণ জনগণ যতটুকু বুঝার বুঝে গিয়েছি কি জন্য বন্ধ করা হয়েছে। আসলে দেশের মানুষ যতটুকুই কষ্ট পাচ্ছে তার চেয়ে এখন বেশি পরিমাণে কষ্ট পাচ্ছে কিন্তু প্রবাসীরা, যারা আমরা বিদেশে আছি। আমরা সারাদিন কাজ করে কিন্তু আমরা এই মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকি দেশের কি অবস্থা, আমাদের ফ্যামিলির কি অবস্থা। যখন আমরা কাজ করে এখন ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, আমাদের দেশ কি অবস্থায় আছে সেটা আমরা জানতে পারতেছি না, মানে একদম টোটালি বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। তো এই সব কারণে কিন্তু আমরা দেশের মানুষের সাথে এখন কারোর সাথে যোগাযোগ নেই। কি অবস্থায় আছে আমাদের দেশ, কেমন আছে সেটা আমরা জানি না। আমাদের দেশের কয়েকটি নিউজ চ্যানেল অলরেডি দেখেছি, কয়েকটি নিউজ প্রকাশ করেছে। তো অলরেডি আমরা যেসব নিউজ দেখে, যেসব চ্যানেলে নিউজ দেখে অভ্যস্ত, অধিকাংশ চ্যানেলে কিন্তু আসলে এখন বন্ধ আছে। তো সচরাচর দুই একটা চ্যানেল চালু আছে। তো তারা কিন্তু আসলে দেশের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ওই দিকগুলা তুলে ধরতেছে, কিন্তু দেশের মানুষের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেই দিকগুলা কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো চ্যানেলে পাইনি।
বিশেষ করে যেসব বড় বড় চ্যানেল, নিউজ চ্যানেল, তারা কিন্তু ওই নিউজগুলো প্রচার করতেছে না। তো ভাই, আপনারা ভালো নিউজ প্রচার করেন, খারাপ নিউজও প্রচার করেন, নিউজ তো নিউজই। আপনারা কেন একপাক্ষিক নিউজ আপনারা প্রচার করবেন? প্রচার করবেন সব ধরনের নিউজ আপনারা প্রচার করবেন, জনগণ যাতে দেখতে পারে কতটুকু ক্ষতি হয়েছে, কতটুকু ভালো হয়েছে, কতটুকু মন্দ হয়েছে। জনগণের দুটা দিকই জানা জরুরি। শুধু আপনারা একটা দিক উপস্থাপন করবেন, অন্য একটা দিক আপনারা কালো অন্ধকারের মধ্যে ফেলে দিবেন, তো ওই দিকটা কে উপস্থাপন করবে, ওই দিকটা কে উল্লেখ করবে? তো দেশের সকল গণমাধ্যমকে আসলে আমাদের প্রবাসী ভাইদের থেকে একটাই প্রত্যাশা, আমাদের নেট যেন অতি শীঘ্রই চালু করা হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যেসব নিউজ প্রকাশ করেন, আপনারা সব ধরনের নিউজ প্রকাশ করেন, ভালো মন্দ সব ধরনের নিউজ আমরা প্রকাশ করেন, আপনারা প্রকাশ করেন। কেননা সাধারণ জনগণ হিসেবে আমাদের সব নিউজই দেখার একটা যোগ্যতা আছে বা দেখার একটা আশা আমরা প্রত্যাশা রাখি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেছেন প্লিজ একটি কমেন্ট করে যাবেন এবং একটি লাইক করে যাবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।